হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। তো তোমরা ঘরটা দেখে হয়তো চিনতেই পারছো কার ঘর। তো এটা আমার ভাইয়ের ঘর। তো আমি চলে এসেছি আমার দেশের বাড়িতে। আজকে তো ভাই ফোঁটা, তাই না? তাই জন্য ভাইকে ফোঁটা দেওয়ার জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। আর আমার ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ না করে তোমরা দেখতে থাকো শেয়ার করে।
তো দেখো আমরা দুই বোন মিলে গোছাতে শুরু করে দিয়েছি। দুজনে একই রকম শাড়ি পরেছি যাতে রিলস করতে পারি। তো তোমরা রিলস ভিডিও তো দেখতেই পেয়েছো। যাই হোক, তো গোছানো দেখো আমরা শুরু করে দিয়েছি। বোন আমাকে দিল নিয়রটা, তো সেটা দিয়ে আমি চন্দন বাটছি। দেখো অনেক কাজের মানুষ আমরা, তো করছি। মেয়েকে মা সামলাচ্ছিল তাই জন্য। আর এই দেখো আমি একটু পোজ দিয়ে একটুখানি ভিডিওটা করছিলাম, আর এদিকে বোন এসে সব ঘেটে ঘ করে দিয়েছিল। তারপরে দেখো আমার মাম্মামকে নিয়ে রয়েছি। মাম্মামকে বলছি মাম্মাম হাই করো হাই করো। মাম্মাম কিন্তু পারে হাই করতে, তাও সবাইকে দেখছিল বলে তাই জন্য আর করছিল না। তো যাই হোক একদম এবার রেডি হয়ে গেছে। এবার ভাইদেরকেও বসিয়ে দিয়েছি। দেখো মাঝখানে আমাদের গোপু সোনাকে বসিয়ে দিয়েছি, মানে গপু ভাইকে, গপু ভাইকেও দেবো। তো যাই হোক গপু ভাই বসেছে, তারপরে বড় ভাই বসেছে, তারপরে এদিকে ভাই বসেছে। আর দেখো আমার মাসির দেখো ঘুম পেয়ে গেছে, অনেক খাটাখাটনি করেছে তো তাই জন্য। তো যাই হোক চলো স্টার্ট করি। তো স্টার্ট করার আগে প্রদীপটাকে তো আগে জ্বালাতে হবে, তাই না? আর প্রদীপটা দেখো জ্বালাচ্ছিলাম অনেকটা সময় ধরে, মানে সেই তারাবাজির মতন জ্বলছিলই না জ্বলছিলই না। তা যাই হোক অনেক কষ্টে জ্বালিয়েছি। তো নাও স্টার্ট করে দিলাম এখন। তো গোপুসোনাকে দিয়ে প্রথম শুরু করলাম, তো গোপুসোনাকে দিলাম। তো তোমরা আর কাউকে দেখো আর না দেখো, শুধু আমার মাম্মামের দিকে তাকিয়ে দেখো যে ও কি করছে, ও কি কি দেখছে, সবাইকে এদিক ওদিক দেখছে আর দেখো অবাক হয়ে যাচ্ছে আর কি হচ্ছে। আর জানো তো গোপুসোনার জামাটা খালি ড্রেসটা টানাটানি করছিল যে এটা কি হচ্ছে, কি করছে মাম্মামরা এখানে, ওরা কি করছে, মামায়ের কোলে বসে মামাই কি করছে দেখবি, তোমরা দেখবে যে লক্ষ্য করে একটু দেখো, ওকেই ফোকাস করো যে ও কি করছে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক এবার গপু ভাইকে দেওয়া প্রায় কমপ্লিট। গপু ভাইকে একটু চুমু দিয়ে নিলাম, যেহেতু ভাই, তো গপু ভাইয়ের জন্য আমি গিফট এনেছি, এই যে ফুটিটা, আর হচ্ছে ওকে চকলেট দিয়েছি, গপু ভাই খাবে বলে। তো এবার দেখো ওই দেখো আমি চকলেট দিলাম ওকে একটা, আর ফুটিটা পাশেই রাখা রয়েছে। আর আমার মাম্মাম ভাবছে আমাকে দিল না সবাইকে দিচ্ছে। তো যাই হোক এবার বড় ভাইকে দেওয়া স্টার্ট করলাম। তোমরা শুধু আমার মাম্মামের দিকে তাকাও, মাম্মামের দিকে তাকাও, দেখো ও কীভাবে দেখছে, আমি যেরকম দিচ্ছি আর আমার মাম্মাম এদিক ওদিক করে দেখছে। তো যাই হোক, আর আমার এই ভিডিওটা এডিট করতে এত দেরি হয়ে গেল যে আমি তাড়াতাড়ি আপলোড করতেই পারলাম না। তো যাই হোক দিলাম, সবাই দেখো, লাইক কমেন্ট করো। তো যাই হোক এখানে 5 রকমের মিষ্টি রয়েছে দেখো। তো মাকে জিজ্ঞেস করছিলাম যে মা কোনটা দেবো, তো ওরা মা বলছিল যে 5 রকম মিষ্টি নাকি একটু একটু করে দিতে হয়। তো আমার বুদ্ধিটাকে ভালোভাবে কাজে লাগিয়ে দিলাম, সব একটু একটু করে নিয়ে এক চামচের মধ্যে রেখে আমার ভাইকে দিলাম পক করে, আর আমার ভাই দেখো নিয়ে নিল টক করে, ওই দেখো। আর আমার ভাইরা খুব মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওই দেখো একটু দই দিলাম, খেয়ে নিল। এবার দেখো রসগোল্লাটাও খেয়ে নেবে। তো রসগোল্লারও যে এত ফেভারিট বলার মতন না, আমার ভাইয়ের তো আরও বেশি ফেভারিট। ওই দেখো দেখেছো তাকালো কেমন করে রসগোল্লার দিকে।
আমি তো একদম
রসগোল্লা পছন্দ করি না, হ্যাঁ পছন্দ করি কোনটা জানো তো, রসমালাই। কেউ যদি আমাদের বাড়িতে আসো তো রসমালাই নিয়ে এসো।
<laughs> তো যাই হোক, এবার বড় ভাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার দেবো ভাইকে। তো চলো স্টার্ট করি। তো এই যে দেওয়া শুরু করলাম। তোমরা আমার মাম্মামের দিকে তাকাচ্ছ তো? দেখো আমার মাম্মামকে দেখো, ওই দেখো আমি ভাইকে মাথা মানে কপালে দিচ্ছিলাম আর ও ভাবছিল মনে হয় ওকে কিছু দিচ্ছিলাম, ওই জন্য হাত পেতে নিচ্ছিল। আর এদিকে ওরা হাসাহাসি করছিল বলে ওই জন্য তাকাচ্ছে যে কী হচ্ছে, এরা কী করছে, আমাকে কিছু দিচ্ছে না, ওই জন্য। তো আমার মাম্মাম অত কিছু বুঝছে না, ওই জন্য দেখো মামায়ের হাতের ওইটা নিয়ে খেলছে, খেলায় ব্যস্ত। তো যাই হোক, তাও এদিক এদিক করে তাকাচ্ছে যে কী করছে মাম্মাম, মাম্মাম মামার মাথায় কী দিচ্ছে। তো যাই হোক, ভাইকে আশীর্বাদ করলাম, তার সাথে সাথে আমার মাম্মামকেও আশীর্বাদ করে দিলাম, ওই জন্য সব হাসাহাসি করছিলো। ওই দেখো, ওই দেখো গোপুর ড্রেস নিয়ে টানাটানি করছে, ওই দেখো ওই দেখো। <laughs> তো যাই হোক, আমার বুদ্ধিটাকে আবার কাজে লাগাবো। ওই যে মা বলেছিল 5 রকমের মিষ্টি একসাথে করে দিতে হয়, তো তাই জন্য আবার একটু একটু করে নিয়ে চামচের মাথায় দেবো আমার ভাইকে। তো আমার ভাইকে দিতে না দিতে ওই দেখো মাম্মামও চাইছে, তো আমার মাম্মামকেও দিয়ে দিলাম। তো এবার যাই হোক, ভাইকে ওই যে আমার বুদ্ধিটাকে কাজে লাগাচ্ছি, তো ভাইকেও দিয়ে দেবো টক পক করে, আর আমার ভাইও খেয়ে নেবে টক করে। আমার ভাই মিষ্টি খেতে খুব ভালোবাসে। ওই দেখো দেখো মাম্মামকে দেখেছো, ওই দেখো ও তাকিয়ে রয়েছে, ও খাবে, কিন্তু ওকে তো অত মিষ্টি দেওয়া যাবে না, পেট কামড়াবে। <laughs> তো ভাইকে জিজ্ঞেস করছিলাম কোনটা খাবি, রসগোল্লা নাকি এই মিষ্টি?
তো ও বলছিল কি যে আমার তো সবই ভালো লাগে, তুই যে কোনো একটা দে, কোনো অসুবিধা নেই। তো আমি রসগোল্লাটাই দিয়ে দিলাম, কারণ ও রসগোল্লা বেশি পছন্দ করে তাই জন্য। তারপর বললাম নে একটুখানি জলটা খেয়ে নে, আর ও বলছিল দাঁড়া দাঁড়া খেয়ে নি মিষ্টিটা, আর বলছি নে তো একটুখানি জল। তারপরে দেখো মাম্মামকেও দিতে হবে, তো ওকেও দিয়ে দিলাম। যাই হোক, ও তো মেন না, ও সবার বড়। তো যাই হোক, ব্যাস আমার দেয়া কমপ্লিট। এবার আমি তো বড়, এবার ওদেরকে আশীর্বাদ দেবো। তো পায়ে ধরে প্রণাম করতে বলছিলাম। <laughs>
সবাইকে আশীর্বাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হাত হাত দিয়ে কর।
সবাইকে আশীর্বাদ, ভালো থেকো, সুস্থ থেকো।
ব্যাস, হ্যাঁ।
আসো মামা।
ব্যাস, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। Tata guys, love you.